অঞ্জু, চলো আজকের একটা ডিমের নতুন recipe বানাই।
তাহলে তুমি কি বানাবে আজ?
ডিমের কোরমা বানিয়ে খাওয়াবো।
আমি ডিমের কোরমা বানানোর জন্য পাঁচটা ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলো চার সাইড এইভাবে কেটে নিচ্ছি। কেটে নিয়ে সামান্য লবণ আর সামান্য লঙ্কা গুঁড়ি মাখিয়ে নিলাম। এবার একটা কড়াইতে দু চামচ সাদা তেল আর দু চামচ ঘি দিয়ে পেঁয়াজ একটা গোটা কুচিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে বেরেস্তা ভেজে নিচ্ছি। বেরেস্তা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে ডিমগুলোকে হালকা করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নিলাম। এবার একটা কড়াইতে তেল দিয়ে তেজপাতা, কাঠচকালি, এলাচ আর গোটা কালো মরিচ দিয়ে ভাজা হয়ে গেলে তার মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা একটু নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ি, ধনে গুঁড়ি আর সামান্য গরম মশলা গুঁড়ি দিয়ে একটু জল দিয়ে ওটা একটু নেড়ে নিয়ে ওর মধ্যে কাজু বাদাম বাটা দিয়ে নাড়িয়ে নিয়েই এক কাপ দুধ ওর মধ্যে দিয়ে দিলাম। দুধটা একটু ফুটে এলে তার মধ্যে সামান্য চিনি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে ডিমগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। ডিমের মধ্যে কাঁচা উপর দিয়ে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর গ্রেভিটা এইভাবে হয়ে গেলে তার মধ্যে বেরেস্তা হাফ ভেজে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে নাড়িয়ে নিয়েই পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। পাঁচ মিনিট পরে একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার যে হাফ বেরেস্তা ছিল আবার উপর দিয়ে ছড়িয়ে দিলাম। আমার ডিমের কোরমা রেডি হয়ে গেছে। আমি ডিমের কোরমা রেডি করে নিয়েছি। এটা তোমরা গরম গরম ভাত, রুটি, পরোটা সবের সঙ্গে খাওয়া চলে। এবার আমার এই ডিমের কোরমাটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও। ভালো লাগলে একটা লাইক করে আমাদের পাশে থাকবে। আবার আসছি পরের ভিডিও নিয়ে।